আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটা দেওয়া হয়েছে ডিজিটাল প্রযুক্তি, এটা হচ্ছে নৈবিত্তিক অংশ থেকে আমরা প্রথম পর্বে যে সমাধান সেটি দেখব, ঠিক আছে? তো বহুনির্বাচনী পনেরোটি দেওয়া আছে, আর এক কথায় থাকবে দশটি, এই পঁচিশটি অর্থাৎ পঁচিশ নাম্বারের সমাধান দেখবো আজকে। তো প্রথম পর্বে, তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা খ বিভাগের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। তো যাই হোক, এখানে দেখো প্রথমে যে বহুনির্বাচনী প্রশ্নটা দেওয়া আছে, যে আমি একটু বড় করে দিচ্ছি, যে এক নম্বর প্রশ্ন করা হয়েছে যে ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? ঠিক আছে, মধ্যবর্তী অ্যাটাক, মিডিয়াম অ্যাটাক এবং ডাটা ইন্টার অর্থাৎ এবং হচ্ছে গোপন অ্যাটাক, এটা হচ্ছে মিডিয়াম। হোপফুলি হচ্ছে তোমাদের গ নাম্বার উত্তরটি হবে, গ নাম্বার উত্তর হবে তোমাদের ডাটা ইন্টারসেপশন, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর দেখো, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কি বলে? সাইবার বুলিং, ঠিক আছে, খ নাম্বার, এটা কিন্তু আমরা আগে জেনেছিলাম। দুই নংয়ের হচ্ছে খ নাম্বার উত্তর হবে। আর ইনফোগ্রাফি হচ্ছে কি? ইনফোগ্রাফি কি হবে? তিন নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বার, ঠিক আছে। ইনফোগ্রাফি হচ্ছে তোমাদের কোনো তথ্য বা বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। এবং জাতীয় পরিচয়পত্র যদি ভুলের সংশোধন কোনো ধরনের সেবা, আচ্ছা জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন কোন ধরনের সেবা? এটা কি নাগরিক সেবা, সামাজিক সেবা, ব্যক্তিগত সেবা, গুরুত্বপূর্ণ সেবা? এটা হচ্ছে নাগরিক সেবা, ঠিক আছে। ক নম্বর হবে, চার নম্বর হবে তোমাদের ক নাম্বার, ঠিক আছে। তো পাঁচ নম্বর দেখো হচ্ছেন প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্যসমূহ উন্মুক্ত রাখা হয়েছে কোথায়? প্রতিষ্ঠানের প্রোটোকলে, খ নাম্বার হবে প্রতিষ্ঠানের প্রোটোকলে, পাঁচ নাম্বার হবে খ নাম্বার, ঠিক আছে। প্রতিষ্ঠানের প্রোটোকলে এই যে খ নাম্বার উত্তরটি হবে তোমাদের এই যে পাঁচ নাম্বার। এবং ওয়েবসাইটের নামকে কি বলে? ডোমেইন নাম, আইপি, ওয়েব সার্ভার অর্থাৎ প্রোভাইডার। তো ছয় নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বার, ঠিক আছে, অর্থাৎ ডোমেইন নাম, ওয়েবসাইটের নাম হচ্ছে ডোমেইন নাম। এবং সাত নম্বর দেখো, আচ্ছা প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো তথ্য জমা রাখা হয় তাকে কি বলে? কম্পাইলার, লুপ, ইন্টারপ্রেটার, ভেরিয়েবল। তো সাত নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে, সাত নম্বর উত্তরটি দেখিয়ে দিয়েছি, সেটি হচ্ছে গ নাম্বার হবে। গ নাম্বার কোনটা? ভেরিয়েবল। এবং ভেরিয়েবলের সঠিক নামকরণ নয় কোনটি? এখানে কোনটি সঠিক নয় আর কি। তো আট নম্বর উত্তরটি হবে আমাদের এখানে খ নাম্বার হবে, সঠিক নয় হচ্ছে খ নাম্বার, অর্থাৎ এটা my name, এটা আমাদের সঠিক নয়, ঠিক আছে। তো তারপর দেখা হচ্ছে আমরা এখন দেখব নয় নম্বর প্রশ্ন, যে তেইশ ইন্টু অর্থাৎ জিরো সাত কোন ধরনের ডেটা টাইপ? নয় নম্বর উত্তরটি হচ্ছে আমাদের এখানে খ নাম্বার। খ নাম্বার কোনটি আছে? এই যে ফ্লু ফ্লোয়াট, ঠিক আছে। দশ নম্বর কোনটি? নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে। তো নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা আমাদের দশ নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বার। ক নাম্বার কোনটা আছে? পিআরএল, ঠিক আছে, পিইআরএল।
সেকেন্ড নাম্বার দেখো যে নিচের কোন লেয়ার ডাটাকে বাইনারিতে রূপান্তর, ডাটার সংকোচন ইত্যাদি কাজ করে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বার, ঠিক আছে। ক নাম্বার কি দেওয়া আছে? অর্থাৎ প্রেজেন্টেশন। বারো নম্বর কি ওএসআই মডেল কয়টি লেয়ার বিভক্ত? বারো নম্বর হচ্ছে কোনটি হবে? বারো নম্বর, বারো নম্বর হচ্ছে গ নাম্বারটি। তো গ নাম্বার কি দেওয়া আছে? সাতটি। আচ্ছা, নিচের প্রদত্ত তথ্যের আলোকে তেরো চোদ্দ নং প্রশ্ন উত্তর দাও। চিত্র এক দেওয়া আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এবং চিত্র দুই দেওয়া আছে এবং চিত্র তিন দেওয়া আছে, চিত্র চার দেওয়া আছে। তো এইগুলো থেকে আমাদের প্রশ্ন হচ্ছে যে উপরে প্রদত্ত তথ্য কো এক্সেল কেবল কোনটি, তাই না? এখানে এদিকে চারটা যে চিত্র আছে আসলে কোনটি আসলে কো এক্সেল কেবল? তো আমরা যে দেখি যে তেরো নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বার। খ নাম্বার কি হবে? চিত্র দুই। চিত্র দুই কোনটা আমাদের? এই যে এটা চিত্র দুই হচ্ছে এটা আমাদের কো এক্সেল কেবল, ঠিক আছে, ডিসি লাইনের তার যেটাকে আমরা বলি সেটা মনে হয়। তো যা হোক, তারপর দেখো উপরের প্রদত্ত তথ্য কো এক্সেল কেবল কোনটি, এটা তো দিলাম চিত্র দুই। চোদ্দ নম্বর কি? চিত্র চারের ক্ষেত্রে নিচের কোন বক্তব্য সঠিক? চোদ্দ নম্বর হবে কোনটি? গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? তো এটি সবচেয়ে দ্রুত গতিতে ডাটা ট্রান্সফার করে। পনেরো নম্বর দেখো, ইন্টারনেট মূলত কি? Local network, private network, global network, protected network. এটা গ্লোবাল নেটওয়ার্ক, গ নাম্বার হবে, ঠিক আছে, এই যে গ নাম্বার। তো তারপর দেখো ষোলো নাম্বার থেকে হচ্ছে আমাদের এখানে এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে। ষোলো নাম্বারে যেন এক কথায় প্রশ্নের উত্তর দাও। ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত? ন্যাশনাল হেল্পলাইন হচ্ছে আমাদের একশো নয়, ঠিক আছে। মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়? Fake news. আঠারো নম্বর দেখো, সকল সরকারি ও বেসরকারি সংস্থার স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতের লক্ষ্যে কোন আইন প্রণীত হয়? আট নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে তথ্য অধিকার আইন দুই হাজার নয়। উনিশ নম্বর, ডোমেন নামের দুটি অংশের একটি হলো টপ লেভেল ডোমেন, অপরটি কি? উনিশ নম্বর হচ্ছে অর্থাৎ সেকেন্ড লেভেল ডোমেন। তো বিশ নম্বর দেখো যে কোন দুটি অঙ্কের সমন্বয়ে মেশিন কাট আচ্ছা কোড তৈরি হয়? বিশ নম্বর হবে জিরো এবং এক। একুশ নম্বর দেখো, যে অপারেটর ব্যবহার করে অপারেটি অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষে বের করা যায় তার নাম কি? তার নাম হচ্ছে একুশ নম্বর কি হবে? মডুলো অপারেটর, ঠিক আছে, এই যে উত্তরটি। তো বাইশ নম্বর দেখো যে প্রোগ্রামের মধ্যে একই রকম কাজ বারবার করতে হলে সেটিকে নির্দিষ্ট শর্ত মেনে কি দিয়ে ডিজাইন করা হয়? বাইশ নম্বর হবে তোমাদের এখানে লুপ ব্যবহার করে।
তেইশ নম্বর দেখো, নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায় সে ধাপগুলো প্রতিটিকে কি বলে? সেগুলো সেগুলো কি কি বলে? লেয়ার বলে। আচ্ছা আচ্ছা চব্বিশ নম্বর দেখো যে দুই বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্ক সংযুক্ত করার জন্য যে ফিজিক্যাল মাধ্যম প্রয়োজন তা কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের। আর পঁচিশ নম্বর দেখো, ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ডিভাইস বা নেটওয়ার্ককে আলাদাভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত সংখ্যাসূচক অর্থাৎ ঠিকানাকে কি বলে? পঁচিশ নম্বর হবে আইপি অ্যাড্রেস। ঠিক আছে, তো এই ছিল তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তির যে প্রথম পর্বে অর্থাৎ পঁচিশ নম্বরের যে এমসিকিউ বা বহুনির্বাচনী সমাধান দেখিয়ে দিলাম। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা খ বিভাগ দেখবো, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।